আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝখানে কিন্তু আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারতাছিলাম না কয়েকদিন যাবৎ। তা আসলে কাজের ব্যস্ততার কারণে একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে চিন্তা করলাম যে একটা ভিডিও আজকে অবশ্যই করবো যেভাবেই হোক। তা আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা হলো যে আসলে আমাদের কাছে আপনারা কি কি মালামাল পাওয়া যাবেন। আগে হয়তো বা অল্প অল্প করে একটু ভিডিও দিছি, তো এবার আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখাবো আমাদের কাছে কি ধরনের মালামাল পাবেন আপনারা। আশা করি যে আপনারা হয়তো বা টুকিটাকি জিনিস আপনাদের হয়তো চার্জার তৈরি করতে যা যা লাগে হয়তো বা কিছু কিছু জিনিস আমাদের কাছে পেয়ে যাবেন, হয়তো সব পাবেন না, আমাদের কাছে যতটুকু আছে আমরা তাই তুলে ধরবো আজকে আপনাদের মাঝখানে। তো যাই হোক, আর কথা বলবো না। প্রথমে আসি, এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু ভলিউম, হ্যাঁ এটা ভলিউম, এই ভলিউম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই ভলিউম আর দামগুলো এখানে যেহেতু বলবো না, কারণ দামগুলো যেহেতু কম বেশি হয়, শুধু শুধু দামগুলো এখানে বললে আপনারা বিভ্রান্তি হবেন, আমি নিজেও মুশকিলে পড়ে যাব। তো যাই হোক, এই ভলিউমটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ভলিউমের সাথে সাথে কিন্তু আরেকটা ভলিউম আমাদের কাছে, তো সেটা হচ্ছে এই যে এই ভলিউমটা, এই ভলিউমটা কিন্তু এটার চাইতে একটু ভালো মানের। হ্যাঁ, তা আপনারা চাইলে এই ভলিউমটা আমার কাছে কিন্তু পেয়ে যাবেন, আর চাইলে অবশ্যই ভলিউমটা আমার কাছ থেকে নিতে পারেন। আর আরেকটা জিনিস আমার কাছে পাওয়া যাবেন, সেটা হচ্ছে গিয়া এই যে দেখতেই পারতেছেন এই আইসিটা, হ্যাঁ এই আইসিটা কিন্তু গিয়ার মোটরে ব্যবহার করা হয়। তো এই গিয়ার মোটরের আইসিটা আমার কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে যেটা পাবেন, এই যে দেখতে পারতেছেন ফিউজ, এই ফিউজটাও কিন্তু আমার কাছে পাওয়া যাবেন, আপনারা চাইলে নিতে পারেন। এটা কিন্তু দেখতে পারতেছেন 10 এম্পিয়ারের ফিউজ। আমরা কিন্তু সাধারণত 10 এম্পিয়ারের ফিউজ ব্যবহার করার কথা বলে থাকি। হ্যাঁ, তো আপনারা এই ফিউজটা আমাদের কাছে পাওয়া যাবেন। এখন দেখেন আমাদের কাছে সিকিউরিটি অ্যালার্মও পাবেন। সিকিউরিটি অ্যালার্মগুলো কিন্তু গাড়িতে লাগাইলে কিন্তু গাড়ি অনেক নিরাপদে থাকে। তো সেক্ষেত্রে সিকিউরিটি অ্যালার্মের আগে অনেক ভিডিও দিছি, তো এগুলার বিষয়ে আর বলতে চাই না, আপনারা চাইলে সিকিউরিটি অ্যালার্মগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, তারপরে যেটা নিতে পারবেন সেটা হচ্ছে এই যে মিশুক গাড়ির মোটরের যে তারগুলো আছে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, নিতে পারবেন। তো মিশুক গাড়ির কেবল। তারপরে দেখতে পারতেছেন এই যে এটা হচ্ছে পাওয়ার বোর্ড। চার্জারে যে আমরা পাওয়ার বোর্ডগুলো ব্যবহার করি, এই পাওয়ার বোর্ডগুলো আমাদের কাছে পাবেন। এটা কিন্তু পুলিং ফ্যান ছাড়া পাওয়ার বোর্ড। হ্যাঁ, তা আপনারা চাইলে পুলিং ফ্যান ছাড়া একটা পাওয়ার বোর্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আমরা দেখব হচ্ছে গিয়া হেরা এই যে ফিউজ, আমাদের কাছে কিন্তু ফিউজ চেম্বার অ্যাভেলেবেল পাওয়া যাবেন। তো ফিউজ চেম্বারও আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফিউজ চেম্বারগুলো নিতে। তারপরে দেখেন এই যে পাওয়ার বোর্ডের মধ্যে আরেকটা পাওয়ার বোর্ড, এটা কিন্তু পুলিং সহ। আমি যদি এটা আপনাদেরকে তো একটু খুলি, আসলে এক হাতে মোবাইল ধরে খোলাটা একটু মুশকিল। এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু পুলিং সহ, এটা কিন্তু লেখা আছে 48 থেকে 60 ভোল্ট পর্যন্ত আপনি এটাতে পাওয়ার দিতে পারবেন। তো যাই হোক, লেখা আছে আর। তারপরে আপনারা আমাদের কাছে পাবেন এই যে চার্জারের যে প্লাস্টিকগুলো আছে, যে যেটাই বলুক প্লাস্টিক, এই প্লাস্টিকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুব ভালো মানের প্লাস্টিক। হ্যাঁ, তো আপনারা এই প্লাস্টিকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তারপরে আরেকটা দেখতে পারতেছেন, এটা কিন্তু ডাটাই মোটরের শেপ। তো এই ডাটাই মোটরের শেপটা যদি আপনাদেরকে আমি একটু খুলে দেখাই, এটা কিন্তু একবারে চায়না কোয়ালিটির শেপ। হ্যাঁ, খুবই ভালো মানের একটা শেপ। আপনারা চাইলে এই শেপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আছে অ্যাভেলেবেল। তারপরে যেটা দেখাবো সেটা হলো যে এই যে পাও পিক আপ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাও পিক আপগুলো নিতে পারেন। এগুলো কিন্তু খুবই শক্তিশালী, আপনি চাইলে পায়েও ব্যবহার করতে পারবেন, হাতেও ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা গেছে যে পিক আপ চালাইতে চালাইতে হাত ব্যথা হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি পায়েও ব্যবহার করতে পারবেন। আপনার যখন প্রয়োজন হবে আপনি পায়ে চালাবেন, যখন প্রয়োজন হবে আপনি হাতে চালাবেন। তো এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা পিক আপ, আপনি দেখতে পারতেছেন এই যে খুবই কিন্তু হেভি, একবারে অনেক সুন্দর। সাধারণত এদিক দিয়ে পানি যদি ঢোকে তাহলে কিন্তু পানি নিচে দিয়ে পড়ে যাবে, সহজে ভিতরে যাবে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো একটা সিস্টেম, আপনারা চাইলে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে আমাদের কাছে কিন্তু মোটরের আইসি আছে, আপনারা চাইলে মোটরের আইসি নিতে পারেন। এটার মধ্যে আরেকটা আছে কালো, কালোটা আছে, কালোটা নিতে পারবেন। যদি কালোটা একটু দেখাই, এই যে দেখেন কালোটাও আছে আমাদের কাছে। সরি, যাই হোক, এই যে কালোটা আছে, কালোটা চাইলে নিতে, এটা হচ্ছে বড় সাইজ মাস্কিন টেপ, আপনি চাইলে এটা নিতে পারবেন। আর এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে ছোট সাইজ, ছোট সাইজটা নিতে পারবেন। আর এখানে কিন্তু আরেকটা আছে আপনার হচ্ছে গিয়া ছোট সাইজ, আরো ছোট সাইজ, এটা চাইলে নিতে পারবেন। এটা ছোট সাইজ। এখানে তিনটা সাইজের মাস্কিন টেপ আছে, আপনারা চাইলে মাস্কিন টেপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কটন টেপ আমাদের কাছ থেকে নেবেন, তাহলে সেক্ষেত্রে কটন টেপও আমাদের কাছ থেকে নিতে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে দেখাই চার্জারের যে নখগুলো আছে, ক্যাপগুলো, এই ক্যাপগুলো কিন্তু এটা কিন্তু অরিজিনাল কোয়ালিটির ক্যাপ, আপনারা চাইলে এই ক্যাপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তা আরেকটা ক্যাপ আছে আমাদের কাছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে। এটা এই যে এটা হচ্ছে একটু লো কোয়ালিটির ক্যাপ, হ্যাঁ, এটা হচ্ছে একটু লো কোয়ালিটির ক্যাপ, কালো, এটা চাইলে আপনি নিতে পারবেন, এটার দাম একটু কম হবে। আর এটা হচ্ছে হিট পলি। তো এটা যদিও 3-4 হিট পলি, আমি আপনাদেরকে বোঝানোর জন্য শুধু একটু বলতেছি যে 3-4 হিট পলি আমাদের কাছে আছে। 3-4 হিট পলিটা অনেকে নেয় না, তো আপনারা চাইলে 1 ইঞ্চি হিট পলি নিতে পারবেন। আমাদের কাছে 3 ইঞ্চি হিট পলি আছে, আপাতত আমি এটা নিয়ে আসি নাই, তাই আমি স্যাম্পলটা দেখাইতে পারলাম না। তো এটা শুধু জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য যে আছে আমাদের কাছে, তো আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোটামুটি এই যে মালামালগুলো আমাদের কাছে টুকিটাকি আছে তাই দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এখান থেকে মালামালগুলো নেবেন, যদি ভালো লাগে, যেগুলো সুবিধা হয় সেগুলো জানাবেন। অবশ্যই রেটটা একটু ফোনে জেনে নিতে হবে, কারণ রেটটা যেহেতু পরিবর্তন হয়, একসাথে রেটটা বলতে গেলে এটা দীর্ঘদিন যেহেতু ইউটিউব চ্যানেলে থাকে তার জন্য অনেক সময় সমস্যা সৃষ্টি হয়, তো এই জন্য বললাম না আপাতত। তাই আপনারা যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর যদি কোনো পণ্যের প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।